বের পাওয়া যায় না ভাই।
না, এটা আমরুপালি, একের পদ্মা রূপালি ইলিশ।
এটা কি মাছ ভাই? আমরুপালি, একদম 2 কেজি ওজনের। দর্শক দেখেন, দেখেন সব আজকে সেরা।
আজকে ব্যাপারীরা খুশি তো, তাই না?
দেখেন ওরে মাছ, সেই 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 ভাই কতটুকু হবে ওজন? এক একটা ইলিশ 1.5 কেজি হবে না?
এটা 1.5 কেজি হবে।
একদম ভাই টাকা দিয়ে মাছ কিনতে পারে না, কোটি টাকা দিয়েও কিনতে পারবে না যদি না আসে।
এটা 5,000 6,000 টাকা আমরা কিনতাম ভাই। না না, ভাগ্যে নাই।
হ্যাঁ ওরে ভাই রাজা ইলিশ কিনছেন ভাই, কত নিছে?
4200 ভাই।
42 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, একদম রাজা ইলিশ আসছে দর্শক ময়ূর ঘাটে। ভাই কি অবস্থা, কত নিল ভাই মাছ কটা? 4600 টাকা। মাশাল্লাহ, অনেক সুন্দর মাছ কিনছেন ভাই। ঠিক পদ্মার বড় বড় ইলিশ মাছ আজকে ঘাটের সেরা মাছ তো ভাই না? এর চেয়ে বড় মাছ তো আজকে আর আসে না ইলিশ মাছ, সব 1 কেজি 1.5 কেজি প্লাস ওজনের ইলিশ মাছগুলি কিন্তু আসছিল। একদম রূপালী ইলিশ না ভাই?
যদি 1400 হয়ে থাকে মাছগুলো ভাই একের তাজা মাছ, এই মাছ ভাই পয়সা
এ ভাই রূপ দেখছেন,
ভাই রূপালি বললাম না, রূপালি আমের কোনো তুলনা নাই ভাই,
হইলেও সবসময় মেলে না।
তুলনা হয় না, দেখছেন একদম।
রূপালি আমের
কত হইলো ভাই মাছ কটা? 1400 টাকা ভাই।
এনে বাইর থেকে বাইরে মা যখন বাইর থেকে বাইরে বিসমিল্লাহ নাম করলাম, আল্লাহ আমার সাহসের বড়ি খাওয়াই দেন, তাইলে আমার রিজিক হইব, নাহলে আমার রিজিক হইব না।
না, কলিজা না থাকলে এখান থেকে মাছ কেনা খুব কঠিন।
আমি সে কথা কইলাম, সাহসের বড়ি খেয়ে আন লাগবো,
পদ্মার মাছ কিনতে হলে আসলে কলিজার দরকার আছে।
অনেকে দেখছি আমি কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা।
নাহলে পয়তার মাছ ব্যাগে যাইবো না। আমি পড়ার আমি কোনোদিন কল্পনা করি নাই যে এই আইর মাছ 3000 টাকা কেজি কিলো লাগবো ময়ূর কাটা থেকে।
আর মাছ 3000 টাকা কেজি।
অন আপনি বলি আমরা কিনি, এই পাবলিক ফাংশনের লিগে আইর মাছ 3000 টাকা কেজি উঠে।
হ্যাঁ হ্যাঁ
একটা পাবলিকে ডাক দিব না, আইর মাছ আমরা কম কিনুন।
হুম হুম,
অন আপনার পাবলিকের এইটাকে হারাবেন না, আমরা কি করবো, আমরা ফাঁকা থাকি।
না না ঠিক আছে, সাধারণ মানুষ টাকার কারণেই কিন্তু দামটা বেড়ে যায়।
আপনি ডাক না দিলে আমরা কম কিনা, আপনি কম খাবো।
দেন তাহলে এই মাছের
3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 3800
কিরা কিরা কিরা
3600।
3600 টাকা বিট হয়ে গেছে। দর্শক এইদিকে ইলিশ বিক্রি হচ্ছে, আসেন।
3000, 3000, 3000, 3031, 32, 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 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 34, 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 আর 33 লাখ টাকা।
ব্যাটারি ডাউন, সিগন্যাল দেখা নাই শোনাইছি। 3300 টাকা দর্শক, সুন্দর ইলিশ মাশাআল্লাহ।
2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, তিনজন, 2000, 2000, 2100, 21 টাকা, 2100, 2200, 22 টাকা, 2200, 22 টাকা, 2200, 2300, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, চব্বিশ 2400, 24 2400, 24 2400, 25, 26, 26, 26, 27, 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 27।
2700 টাকা তো, 2700 টাকা। বাঘের মাছ আসছে, ইলিশ মাছ আসছে,
আয় বাগার ইলিশ কর। আয় কন, আয় কথা কইছেন। আয় কন। আগে 7200 আগে 9000 9000 9000 9000 আগে 200 গেরা আগে 9200
বড় সাইজের মাছ আসলো। দুইটা মাছ মোটামুটি, দুইটা ইলিশ আছে 3 কেজির কাছাকাছি,
আগে 9600 আগে 9600 600 600 আগে 800 আগে 9800 আগে 10,000 গেরা আগে 9800 800 আগে 10,000 আগে 9800 800 ডবল আগে 10,000 গেরা আগে 9800 800 আগে 10,000 গেরা আগে 9800 800 আগে 10,000 আগে 10,000 10,000 10,000 আগে 200 আগে 10,000 10,000 10,000 আগে 200 গেরা আগে 10,000 10,000 10,000 আগে 200 আগে 10,000 10,000 10,000 আগে 200 গেরা আগে 10,000 10,000 10,000 আগে 200 আগে 10,000 টাকা 10,000 আগে হয়েছে আগে 200 গেরা আগে 10,000 টাকা 10,000 10,000 আগে 200 আগে 10,000 টাকা 10,000 10,000 আগে 200 গেরা আগে 10,000 টাকা 10,000 10,000 আগে 200 আগে 10,000 ডবল 200 আগে 10,000 200 200 200 আগে 400 আগে 10,000 200 200 200 আগে 400 গেরা আগে 10,200 ডবল আগে 400 আগে 10,200 200 200 আগে 10,200 200 200 আগে 400 গেরা আগে 10,200 200 আগে 400 আগে 10,200 আগে আগে 10,200 200 200 আগে 10,400 আগে 10,200 ডবল হয়েছে আগে 400 গেরা আগে 10,200 200 200 আগে 10,400 আগে 10,200 200 200 আগে 400 গেরা আগে 10,200 লন।
মেরিন থাকো। 10,000। এই যে মক্কেল বানায় বেটিরে জুয়েন পকেট মার মারতে মারতে তো দুই চারজন পিছু লাগবো, বুইরা নেওয়ার থেকে বেশি লাগবো না।
আইরা কন, আই কন, কন আই কত কইছেন?
10,200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আইকন I কত? আগে 1000 থেকে 1000 1000 1000
পাগা 1500 টাকা, পাগা 16 টাকা, পাগা 6 টাকা, পাগা 1600, পাগা 17 টাকা, পাগা 1700, পাগা 1800 টাকা, পাগা 1800 টাকা, পাগা 1800, পাগা 1800 টাকা, পাগা 1900, পাগা 1900 টাকা, পাগা 1900 কমায় রাখুন, পাগা 1900, পাগা 1900 টাকা, পাগা 1900 টাকা, পাগা 1900, পাগা 1900 টাকা, পাগা 1900, 2000 টাকা পাকা, পাগা 1900, পাগা 2000 টাকা, পাগা 1900 টাকা, পাগা 1900, পাগা 1900 টাকা, পাগা 1900, পাগা 1900 টানেন।
1700 টাকা নিলাম হচ্ছে দর্শক। 1900 টাকা দর্শক।
1900 টাকা লাও। এটা কার?
এক চাকা বড় বড় বাইলা বিক্রি হয়ে গেল।
পাগা 1000, পাগা 1000 টাকা, পাগা 1000, পাগা 1050, পাগা 1100, পাগা 150, পাগে 150, পাগে 150, পাগে 150, পাগে 1200, পাগে 1200 টাকা, পাগে 1250, পাগে 1250, পাগে 1250, 13 গেরা আছে, পাগে 1300 টাকা, 1300, পাগে 1300 গেরা, পাগে 1300 গেরা, 12 50 ডবল, 1300, ওটা এটা দে, এটা দে, 1300 গ্রাম, 1250, 13 গেরা আছে, 1250, 1300 গেরা, 1250, এটা দেন, এটা মাস্কার, এই মাস্কার
1250 টাকা।
এটা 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 দেন, টাকাটা দেন, আগে আগে ভাই টাকা, আগে টাকা, 11,000। কি অবস্থা? একবার ওই যে টাকা দেন। ধরো, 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 ধরো। ধর ভাই, ধর। মামুন ভাই 1250। আর কেউ আছে? আর কত কন? আর কত কইছেন? পাকা 800। আপনার সিগারেট খান নাকি আমি জানি। পাকা 800 টাকা, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000 টাকা, পাকা 1050, পাকা 1050, পাকা 1000, 1100, পাকা 1100, পাকা 1100 টাকা, পাকা 1150, 1150, পাকা 150, 1150, পাকা 150, 11 তিনজন, 11 তিনজন, 50 কেরা, 11 তিনজন, 50 কেরা আছে, 1100 টাকা, 11 টানেন।
1700, 1100 টাকা দর্শক।
1100 গেল ভাই। আগে 1000, আগে তো পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1900, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, অল্প অঙ্কন, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2000 টাকা, পাকা 2000, পাকা 2050, পাকা 2100, ডবল আছে, পাকা 150, পাকা 2200, পাকা 2200, 22, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2250, পাকা 2250, পাকা 2300, পাকা 2350, 2350, 2400 টাকা, পাকা 2400, পাকা 2400 টাকা, পাকা 2400, পাকা 2500 টাকা, পাকা 2400 টাকা, 25 টাকা আছে, 2400 টাকা, পাকা 2500 টাকা, 2400 টাকা, টাকা দেন।
2500 টাকা দর্শক।
তাহলে 2400 টাকা লন। এটা কার?
2500,
আয় কত পাকা 1000, আয় কত, আয় কত, আর পাকা 2500, পাকা 2500 ইসে গেল, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, পাকা 2500 টাকা ডবল, 2500 ডবল, 2500 টাকা, 2500 ডবল আছে, 2500 ডবল 50, 2550, 2550, 2550, 2600 টাকা, 2550, 2600 টাকা, 2550, 2550, 26 টাকা আছে, 2600, 2600 ডবল, 2600 ডবল ডাক ভাঙেন, 2650 ডবল 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা দেন ভাই, 2700 টাকা নেন। এটা এটা কার?
2700 টাকা দর্শক।
এটা ভাইরি 100, 1000, 2000, 2100, 2150, 2200 টাকা, 2250,
দেখেন পদ্মার আয়ের মাছ ও ইচা মাছ, বাইলা মাছ, পাঁচ মিশালি মাছ
এক
2250, 2300 টাকা, 2350, 2350, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2450, 2450, 2500 কেরা, 2500 কেরা, 2450, 25 কেরা আছে, 2500 কেরা, 2450, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 ডবল, 2500 টাকা, 2500 ডবল, 50, 2550, 2550,
দর্শক।
2550 টাকা দর্শক।
2550, 2550, 2550, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600।
করা মাছ বিক্রি হয়ে গেল দর্শক 2600 টাকায়।
আইডিটা কত হচ্ছে?
দেখেন দর্শক, সেই সাইজের পদ্মার বড় তাজা মাছ দর্শক।
আইডিটা কত? আইডিটা কত?
বড় একটা রিটা আসছে
আই কত হচ্ছে? আর 50 টাকা দিচ্ছে।
দেখেন
আই কত হচ্ছে? আই কত হচ্ছে? আবাকে 1500, বাকে 1500, 2000, বাকে 2000, বাকে 2100, বাকে 100 টাকা, বাকে 100 টাকা, বাকে 100 টাকা, বাকে 100 টাকা ভাঙি দেবে, বাকে 2100 টাকা, বাকে 2100, বাকে 100 টাকা, 2100 টাকা, বাকে 2100, বাকে 100 টাকা, 2100 টাকা, বাকে 100 টাকা, 2100, বাকে 2100 টাকা, 2100, বাকে 100 টাকা, 2100, 50, 2200, 2300, 2300, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600, 2600, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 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 2700, 2700।
পদ্মার রিটা,
এটা দেন, পিছনে দে, পিছনে দে।
2700 টাকা বিক্রি হলো,
আইকন আই কত? আর 2000 টাকা, 2000, 2100, 2500, 2500 টাকা, 2500, 2600, 2700, 2700, ডবল আছে, 250 ডবল, 2900, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3400, 3400, 3400, 3400, 14 টাকা, 3400,
250, 2900, 3000, 3000, 100, 200, 300, 400, 400,
3400 টাকা দর্শক।
3400, 3500, 3500, 35 টাকা, 35, 3600, 36 ডবল, 36 ডবল, 36 ডবল, 3600 টাকা, 3600, 36 ডবল আছে, 3600, 17 টাকা, 17 টাকা, 3600 ডবল আছে, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 3700, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700 নেন।
3600।
একবার বলি, একবার বলি।
3700 টাকা দর্শক।
580, 580, 580,
একদম চরের মাছ আসছে, চরের মাছগুলি নিলাম হবে দর্শক।
580, 500, 600 দেন, টাকা দেন। কত এটা? কত? পাকা 500, পাকা 550, পাকা 600, পাকা 650, পাকা 600, 600, পাকা 600, পাকা 600, পাকা 650, 650, 650, 700, পাকা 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 700।
গেল গেল গাম বাইলা গেল, গাম বাইলা গেল, বড় বাইম গেল, বাইম গেল, বড় বাইম গেল, বাইম গেল, গেল বাইম গেল বাইকের
সরা, মাছ ধরবি না, সরা সরা। সবসময় হাত দাস কিনলি গে বেটা। হ্যাঁ, সবসময় হাত দাস কিনলি গে।
700 টাকা দর্শক,
ওটার মধ্যে আবার এক বিড়ি দিন লাগবে, এক বিড়ি দাম 90 টাকা। বুতার ভালো হেঁটাই বাতাস পাও। পাকা 700, পাকা 700, তিনজন।
গেল বাইকের বড় গাইক গেল, গাইক গেল, গাইক গেল, গাইক গেল বাইকের
পাকা 750, 750, 800, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা 850, পাকা আটশো, 900, পাকা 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 900 টাকা দেন। 900 লন। কোন টাকি কত?
900 টাকা বিক্রি হয়ে গেল।
টাকি কত?
এক ঝাঁকা টাকি মাছ, দেশি টাকি,
পাকা 400, পাকা 400, পাকা 400।
গেল বাইকের বড় ডাকি গেল, শেল গেল ডাক
টাকি পরে দে, টাকি পরে দে। হ্যাঁ, কত? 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 কত?
গেল বাইকের কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, আর গেল পিয়ালি বাড়া গেল বাইকের
এ পারেন, এ পারেন, নওলা নওলা। কত? পাকা 900, পাকা 900, পাকা 950, 1000, 1000, পাকা 1000, 1050, 1100, 1200, 1200, 1200, 1250, 1250, 1250, 1250 টাকা দেন।
গেল বাইকের বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের গেল তাজা গেল, তাজা গেল, বড় পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল, পিয়ালি বাড়া গেল বাইকের
1250 লান দেন।
1250 টাকা।
কত? 1250 দিবেন দাদা, মাছ পাঠাইছে একজনে। কত? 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 পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 তো এনে তো। পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 লন।
দর্শক দেশি টাকি বা শোল মাছ, বড় সাইজের একটা শোল আছে,
কত? শোল কত? শোল কত? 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 পাকা 600, পাকা 750, পাকা 700, 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, 750 টান দেন।
গেল তাজা শোল গেল, কাম গেল, কাম গেল,
750 লক্ষ্মণ। কত?
750 টাকা বিক্রি হলো।
পাকা 400, পাকা 400, পাকা 400। হকি তিনজন হয়েছে। পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400, পাকা 400 টাকা দেন ইয়াতে। কত?
400 টাকায় পদ্মার মাছ বিক্রি হলো।
কত? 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 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 কাঁচা ডাক। 1000, 1000, 1000, 1000। পাকাষ্ট, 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 পাকাষ্ট এক, পাকাষ্ট, পাকাষ্ট, কুত্তা ক, পাকাষ্ট, পাকাষ্ট আসতে, পাকাষ্ট, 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 পাকাষ্ট টান দেন। 800 লন। কত?
800 টাকা দর্শক,
পাকা কত? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, 650, 600, পাকা 600, পাকা 600 দে টাকা দে। 600 টাকা গেল। 600 লাখ।
600 টাকায় বিক্রি হলো দর্শক।
কত টাকি কত?
পাগে 850, পাগে 900, পাগে 900 রেখা, পাগে 900 রেখা, পাগে 900, পাগে 900, 1000, পাগে 1000, পাগে 1000 রেখা, 1000, পাগে 1000 রেখা, 1000, পাগে 1000, পাগে 1050, পাগে 1100 গেরা, 1100, পাগে 1100, 1100, পাগে 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 12 গেরা আছে, 1150, 1200 টাকা দেন। ভাই দুস্তরে 1200 টাকা গেল ভাই, পিছন যান।
1200 টাকা বিক্রি হলো দর্শক।
600, 650, 700 রেখা, 700 রেখা, 700 রেখা, 750, 750, 750, খালি বল 750, গিয়ে আপনার চোখে গিয়ে মালুম নেই। 750, 715 রেখা, 750, 750, 800, 800, 800 রেখা, 800, 800 রেখা, 800 বল, 800। আরে বল দাঁড়, বল দাঁড়। 1000, 1000, 1200 রেখা, 1300 রেখা, এটা তোমার 1300 রেখা, 1350, 1400, 14 রেখা, 14 রেখা, 14 রেখা, 1400, 14 রেখা, 14 রেখা, 1400, 14 রেখা, 1450, 1450, 1450, 1450, লেভেল কেনা 1500, 1500 কেনা, 1450, 15 কেনা আছে, 1450, গেরা 1450, 1500 গেরা 1450, 15 গেরা আছে 1450, 1500 গেরা 1450 নেন 209 ভাই। আর 1450 টাকা নাও। আগে তো ভাই 1000, আগে 1000, আগে 1000, এটা এটা পাগে 1000, পাগে 1000, পাগে 800, পাগে 800 রেখা, পাগে 800 রেখা, পাগে 800, পাগে 800 রেখা, পাগে 800 রেখা, বেশি কন বেশি কন, পাগে 800, পাগে 850, পাগে 850 জায়গাটা লো, পাগে 850, পাগে 850, পাগে 850, পাগে 850 টাকা দেন।
50, বড় সাইজের একটা বাইম 850 টাকা,
কত দিচ্ছেন ভাই? 750 হয়েছে, আর 100 লাগবে। সরি মরি বুঝি না, পাই পাড়া দিচ্ছেন, পাই পাড়া এটা দাম। এটা কার, এটা কার? আগে তো কন 300, এটা কার?
50 টাকা দর্শক।
আগে তো কন পাকা 500, ঠিক আছে। আগে 150।